আপনারা যারা গাছ পাকা ফ্রেশ আম খুঁজছেন, আমি মনে করি রুহুল আমিন ভাই হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটা অপশন। কারণ এরকম গাছে হলুদ হয়ে থাকবে এবং সেই আমটা আপনার বাসায় যাবে। হচ্ছে যে একটা মধু মধু ব্যাপার থাকে কিন্তু এটার মধ্যে। হ্যাঁ, দেখেন যে ওই যে মধুর যে কালারটা একদম ওই রকম কালার।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা চিড়ের সাথে এটা মিলে যায়, মানে এটার আপনি আটি কোথায় পাবেন?
আটি নেই, একদম পাতলা।
এটা কিন্তু আটি পাওয়া মুশকিল, একদম পাতলা। আমরা কোনো একবার শুনেছি যে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
হ্যাঁ গিয়েছে ভুঁই থেকে, আমি নিজেও বেচেছি।
আচ্ছা,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি বারোমাসি আম বাগানে। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন হচ্ছে দারুণ সুন্দর একটি আম গাছের সাথে, এবং শুধু একটা গাছ নয়, এখানে হচ্ছে দেড় বিঘা জায়গার উপরে, অর্থাৎ তেত্রিশ শতকের যে বিঘা, সেই তেত্রিশ শতকের বিঘার হচ্ছে দেড় বিঘা জায়গা জুড়ে এখানে বারো মাসি থাই কাটিমন আম চাষ করা হয়েছে। দর্শক, চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা আর দর্শনা থানার খাসপাড়া যে গ্রাম, সেই গ্রামেরই হচ্ছে রুহুল আমিন ভাইকে আপনারা দেখেছিলেন গত বছর ঠিক এই সময়ে। আজকের সময়টা হচ্ছে ছাব্বিশে আগস্ট এবং যদি আমরা বাংলার হিসাব করি তাহলে ভাদ্র মাস চলছে এবং ভাদ্র মাসের এগারো বারো তারিখ হতে পারে। তো আপনারা হয়তো জানেন যে আম সাধারণত আমরা হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসেই পেয়ে থাকি, জ্যৈষ্ঠ মাসে পাকা আম খেয়ে থাকি। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, অর্থাৎ এখন যে সময়টা চলছে এই সময়টাতে বাজারে আম পাওয়া কিন্তু মুশকিল। আর এবছরে একটু বর্ষার ভাগটা বেশি হওয়ার কারণে কিন্তু বাজারে একটু আগামী হচ্ছে আমটা শেষ হয়ে গিয়েছে। তো এই যে যখন আমের একটা অভাব চলছে বাজারে, তখনই কিন্তু রুহুল আমিন ভাই হচ্ছে আমের হারভেস্ট করছেন। আজকে হারভেস্ট চলছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এখন বাজারে কিন্তু বেশ ভালো দাম পাওয়া যাচ্ছে, কারণ বাজারে অন্য আম নাই। আর আপনারা জানেন যে বারো মাসি যে থাই কাটিমন আম, এটা কিন্তু বেশ সুস্বাদু হয়ে থাকে এবং এটা বাজারে ভালো দাম কৃষকরা পেয়ে থাকেন। যে কারণেই এই এলাকার কৃষকরা ঝুঁকছেন হচ্ছে এই বারো মাসি থাই কাটিমন আম চাষে। আজকে আমরা কথা বলবো হচ্ছে আমের চাষাবাদ নিয়ে, এই সময় কেমন দাম পাওয়া যাচ্ছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইগুলা একটু খুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। পিছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রুট ব্যাগ করা রয়েছে, অর্থাৎ ইনি এখানে বিষমুক্ত ফল উৎপাদন করে থাকছেন। আপনারা যারা দেশে বা বিদেশে রয়েছেন, যারা হচ্ছে বিষমুক্ত একদম অর্গানিক যে ফলটা, সেই ফলটা যারা খেতে চান তাদের জন্য এখান থেকে অর্ডার করার সুযোগ রয়েছে কিনা সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই আম চাষাবাদের উপরে, অর্থাৎ বারো মাসি থাই কাটিমন আম চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, বলেন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। এক বছর পরে দেখা হলো বোধহয়, গতবার ঠিক এরকম সময়ে ভাদ্র আশ্বিন মাসে দেখা হয়েছিল।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এক বছর। হ্যাঁ
আপনার কাটিমন আম আজকে হারভেস্ট চলছে,
হ্যাঁ, আজকে ভাঙছি ভাই, কালকেও ভাঙলাম অর্ধেক, আজকে অর্ধেক রয়েছে, আজকে ভাঙছি।
তাই নাকি?
হ্যাঁ
এখন তো আজকে ভাদ্র মাসের এগারো বারো তারিখ বোধহয়, এই সময়ে আম ভাঙছেন, ব্যাপারটা কেমন না?
হ্যাঁ ভাই, এটা হলো বিদেশি থাই জাতের কাটিমন আম, এটা ওয়ান সিজনের আম আর কি।
আচ্ছা, আনসিজন।
হ্যাঁ
আপনি কি সিজনে ভাঙছিলেন এবার?
হ্যাঁ, সিজনও কিছু হইলো আর কি।
সিজনে অল্প কিছু রাখছিলেন বোধহয় নাকি?
হ্যাঁ, সিজনে মানে বেশি রাখলে মানে আমরা এই সিজনে একটু কম ধরে তো মিডিয়াম রাখি যেন আর কি।
আচ্ছা আচ্ছা, সিজনে কীরকম দাম পাওয়া যায় বা এবার গেছিল?
সিজনে পঞ্চাশ থেকে ষাট টাকা পাওয়া যায়।
পঞ্চাশ থেকে ষাট টাকা।
হুম, হ্যাঁ, এখন ইনশাল্লাহ ভালো, খুব সুন্দর।
আর এখন তো মোটামুটি ভালো দাম পাওয়া যায়, এখন ভালো দাম, এই কারণে হচ্ছে আপনি এই সময়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা এই মুহূর্তে রয়েছি কোথায়? চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার খাসপাড়া গ্রাম।
খাসপাড়া গ্রাম, খাসপাড়া গ্রাম।
আচ্ছা, রুলাইন ভাই তো প্রবাসে ছিলেন একটা সময়, আমরা আগে হয়তো আগের পর্বে গল্পটা জানি, দুই বছর মতো।
হ্যাঁ ছিলাম, হ্যাঁ দুই বছর মতো ছিলাম। হুম, হ্যাঁ
এরপরে এসে বাগানটা করছে। আচ্ছা, বাগানের বয়স কত বছর হলো?
ভাই, রানিং চলছে সাত বছর।
সাত বছর চলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাত বছর। তার মানে এই যে আমরা গাছটার পাশে দাঁড়িয়ে আছি, এই গাছটার বয়স হচ্ছে সাত বছর।
সাত বছর চলছে।
আচ্ছা আচ্ছা, সাত বছরে এই গাছে হচ্ছে ফল পাইছিলেন প্রথম কখন?
মনে করেন প্রথম দুই বছর একটু কম কম ধরেছে, পাঁচ বছরের থেকে মানে ভরপুর মাল ধরা দিয়েছে।
আচ্ছা, আপনার সামনের গাছেও তো ফল আছে, আরো গাছে ফল আছে।
হ্যাঁ, মানে আল্লাহ দিলে এবছরে একশো গাছ আছে, প্রত্যেকটা গাছে দেড়শো গাছ, মানে দেড় বিঘে ভুঁই, প্রত্যেকটা গাছে একরকম মাল আছে।
আচ্ছা আচ্ছা, একটু সামনের দিকে আমরা আরেকটু দেখি গাছগুলাতে। তো আপনি হচ্ছে চারা রোপণের কত মাস পরে বা কত বছরে ফল পাইছিলেন খেয়াল আছে?
আমি এক বছরের মাথাতে ফল পাইছি, কম বেশি পাইছি।
এক বছরের মাথায়? হ্যাঁ,
তারপর আস্তে আস্তে দিন যাচ্ছে, মাল মাল বৃদ্ধি পাচ্ছে, বেশি বেশি হচ্ছে আর কি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এখন গাছ প্রতি এক একটা গাছে কিরকম থাকতে পারে?
এখন গাছ পাতি কিছু গাছে এক মনও আছে, কিছু গাছে মনে করেন তিরিশ কেজি, কিছু গাছে বিশ কেজি, মানে সব গাছে তো একরকম মাল হয় না, মানে গাছ মানে খালি নেই, সব গাছে মাল আছে আল্লাহ দিলে।
হুম, আচ্ছা আচ্ছা, এইখানে যদি আমরা একটু দেখি, এই যে এরকম সুন্দর সুন্দর হচ্ছে থোকা, এখানে আছে কত?
হ্যাঁ
পাঁচটা, তাই না?
হুম, পাঁচটা। হ্যাঁ,
ওইদিকে আছে, এইদিকে আছে। তো মোট মিলাই আমরা এক এক গাছে যদি আমরা কোথাও এক মণ পাচ্ছি, কোথাও তিরিশ কেজি
গড় গড় আবার তিরিশ কেজি ধরা যায়।
এভারেজ, তিরিশ কেজি।
হুম,
তাহলে আপনার গাছের সংখ্যা এখানে কতগুলা?
দেড়শো গাছ,
দেড়শো। আর জমির পরিমাণ কতটুকু?
দেড় বিঘে।
দেড় বিঘা, তেত্রিশ শতকের বিঘা।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ শতাংশ বিঘা,
আচ্ছা, তাহলে আমাদের এক বিঘাতে কতগুলো প্রয়োজন পড়ে?
একশো একশো চারা লাগবে।
একশো, একশো ছাড়া প্রয়োজন পড়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এখানে আপনার গাছ থেকে গাছের দূরত্ব কেমন দিয়েছেন?
ভাই, আমি আট হাত বাই আট হাত দিয়েছি।
আট হাত বাই আট হাত।
হ্যাঁ
আচ্ছা, আট হাত বাই আট হাত দিলে আপনার গাছের সংখ্যা পড়ছে হচ্ছে এক বিঘাতে একশো। বলেন ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি হচ্ছে রঙিন ব্যাগ করে রাখছেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দূর থেকে।
হ্যাঁ ভাই,
অনেক দূর থেকে যখন আমরা দেখি বাগানটা, মনে হচ্ছে কি না জানি একটা আকর্ষণ হচ্ছে না?
হ্যাঁ, একটা আকর্ষণ মতো লাগছে।
আচ্ছা, এই ব্যাগ কেন দিছেন?
তো ভ্যাগটা হলো মানে আকর্ষণের জন্য জন্য তো না, এটা হলো ওই একমাত্র হলো কালারটাও ভালো রাখে এবং হলো পোকার জন্য আর কি বেশিরভাগই।
হুম, পোকার জন্য।
মানে এই অন সিজনে আমি বর্ষাকাল তো পোকা লাগে বেশি, আমার মানে ভ্যাগটা দিলে একটা পোকা হয় না।
ও আচ্ছা, মানে আপনার আমের দাগও কম হচ্ছে
হ্যাঁ, এবছর তারপরে এই যে দাগটা দেখা যাচ্ছে এটা মনে করেন অতিরিক্ত বর্ষার কারণে।
অতিরিক্ত। আর এবার তো আপনার প্রায় দুই মাসের বেশি।
তারপরেও আমার আম ভালো, মানে ব্যাপারীরা নিজেরা বলছে যে আপনারটা অনেকটা ভালো, এই জন্য এটা আপনার হলো জীবননগরের ব্যাপারী পার্টি নিচ্ছে আর কি।
কোথায় বিক্রি করছেন এটা?
হুম
জীবননগরের ব্যাপারে। আচ্ছা, কিরকম দাম পাচ্ছেন
ভাই, দুশো টাকা দুশো বিশ এরকম মানে চলছে বর্তমান।
এই সময়ে?
হুম,
আচ্ছা, গত বছর আমরা জেনেছিলাম বোধহয় আর একটু বেশি দাম ছিল, এবছরে একটু কম কেন?
হ্যাঁ, এবছরে একটু বর্ষা তো, আর এই জন্যই আর কি চাহিদাটা কম।
ওহো, একটু কম।
হ্যাঁ
তবে আপনি আম দুইশো দুইশো বিশ বিক্রি করতে পেরে সন্তুষ্ট কিনা?
না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এতে ভাই অনেক। তাছাড়া আর কি
আচ্ছা, আজকে চালান কিরকম যেতে পারে?
আজকে মনে করেন যে কালকে ভেঙেলাম পঁচিশ তিরিশ মন মতো হলো, আজকেও আশা করি তার চেয়ে বেশি হবে। আজকে মনে করেন যে গাছ কালকে চেয়ে বেশি আছে আর কি, হ্যাঁ বেশি আছে।
কালকে চেয়ে একটু বেশি আছে, মানে আপনার অর্ধেকের কম অংশ ভাঙা হয়েছে আর অর্ধেকের বেশি অংশটা আজকে রয়েছে, মানে আজকে একটু বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ বেশি অংশ রয়ে গেছে আর কি। হ্যাঁ
সব মিলায়ে কত মন আশা করছেন, মানে কালকে এবং আজকে?
কালকে আর আজকে এখন আজকে কিন্তু মাপা নাই, তাও একটা আইডিয়া আমার মনে করেন পঞ্চাশ থেকে ষাট মন একটা আইডিয়া মোট, হ্যাঁ এই সিজনের।
পঞ্চাশ থেকে ষাট মন আশা করছেন। আচ্ছা, তাহলে আপনার দুইশো টাকা যদি আমরা দাম ধরি গতকালকের দামটা, তাহলেও আপনার আট হাজার টাকা মন।
হ্যাঁ হ্যাঁ
সে হিসাব করতে গেলেও তো চার লাখের উপরে হিসাব।
হ্যাঁ তাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি সিজনে যদি বিক্রি করতেন বা সিজনের আম যদি চাষ করতেন তাহলে সম্ভব?
সিজনে আম আসলে ভাই এখন এই সিজনে এত আসতো না, আর এত টাকাও মনে করেন যে এত দামও পাতাম না আর কি।
আচ্ছা, এই বারো মাসি কাটিমন আমটা আপনি বছরের মধ্যে কতবার বিক্রি করেন?
এটা মনে করেন যে সিজনে তিনবার আসে, বুঝেছেন, মানে কম বেশি, মানে এই সিজনটা সবচেয়ে বেশি আসে।
হুম হুম
আর হলো সিজনে তো আসেই, সেটা রাখি না, বেশিটা রাখা যায় না, হালকা পাতলা রাখা হয়। আর হলো শীতের সিজনে আসে, কম বেশি আসে, বুঝেছেন,
আচ্ছা, মানে অন্য যে দুইবার সেটা হচ্ছে একটু কম বেশি হয় আর কি, আর আপনি মূলত এই সময়টাই বেশি রাখেন।
কম কম। হ্যাঁ হ্যাঁ এইটাই বেশি সবচেয়ে বেশি ধরা হয়।
আচ্ছা, এটা রাখার জন্য কি আপনার ওই যে মুকুল বা ফুল যেটা, ওটা ভেঙে দেওয়া লাগে সিজনের সময়?
হ্যাঁ এটা ভাই কাটা লাগে এটা।
আচ্ছা আচ্ছা, আর এখানে এমনিতে আপনি পরিচর্যার ব্যাপারটা কেমন পেলেন অন্য আমের সাথে?
পরিচর্যা ভাই আমি আমার জানার মতে আমি যতটুকু করছি মানে যে যে ইয়ে এতটা বেশি মানে পরিচর্যা লাগে না, লাগে না।
লাগে না? আচ্ছা, সার বা কীটনাশকের ব্যাপার
সার কীটনাশক আমি বেশিটা দেই না, বছরে মানে দুইবার দিই।
বছরে দুইবার।
হ্যাঁ সিজনে।
এমনি স্প্রে করা লাগে না এই যে এই সময়?
স্প্রে আপনার হইলো ফুল আসার আগ দিয়ে স্প্রে করতে হয়, আর ফুল আসলে দিতে হয়।
ফুল আসলে দিতে হয়।
হ্যাঁ
এখন কি আসলে কোনো ওই যে হুল ফোটানো পোকা বা হুল ওইটার?
হ্যাঁ ওটা দিতে হবে, ওটা না দিলে তো আম মনে করেন যে পোকা হয়ে যাবে, ওটা ওই স্প্রে দিছি।
আচ্ছা আচ্ছা, আর এটা কি ব্যাক ব্যাক করে এটা রক্ষা করা যায়, ব্যাগিং এ করে যে?
হ্যাঁ হ্যাঁ ওটা করা যায়। ভ্যাগ দেওয়া আমি ওই একবার স্প্রে দেওয়ার পরেই আর দিইনি, ওই ভ্যাগ দেওয়ার পর আর কিছু লাগেনি।
হুম, তার মানে আমরা প্রথম দিকে হচ্ছে স্প্রে পড়েছে এই ফলগুলাতে, এখন আর স্প্রে পড়েনি, ব্যাগ পড়ানোর পর লেগে, তার মানে এখন আমরা এটাকে কি ফ্রেশ ফল বলতে পারি?
হ্যাঁ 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 না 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 ভ্যাগ পরানোর পর আর লাগে না, লাগে না। হ্যাঁ ইনশাল্লাহ, এতে আর কোনো মনে করেন কীটনাশক মুক্ত।
হ্যাঁ, এখন এই আমগুলো আপনি তুলে রেখে যদি বাড়িতে দুই তিন দিন রেখে দেন তাহলে তো হলুদ কালার চলে আসবে।
হ্যাঁ একেবারে হলুদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই আম বাগানের মধ্যে আমরা দেখছি ঘাস আছে, আপনার কি বাসায় গরু?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমার পাঁচটা গরু আছে।
আচ্ছা আচ্ছা, মানে কোনো খামার না, এমনিতে বাড়িতে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ইয়ে করে আমার মানে ওই ওই মাঠে ঘাস ছিল, পানি পানি হওয়াতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এই বাগানে তো ঘাস লাগানোর কোনো উদ্দেশ্য ছিল না, তো এখন আপনার মনে করেন যে এই ঘাস নষ্ট হয়ে গেছে, এই জন্য এই জায়গায় লাগানো, মানে এক দু মাস রেখে নষ্ট করতে পারে।
আচ্ছা, আবার ভেতরে হলুদ করছেন
হ্যাঁ হলুদ লাগাইছি, এটা হলো খাওয়ার জন্য লাগাইছি।
খাওয়ার জন্য।
হ্যাঁ
তো তার মানে হচ্ছে আমরা যদি কাটিমন আমটা চাষ করি তো সেক্ষেত্রে আমরা বাড়তি কিছু উপার্জন
হ্যাঁ হ্যাঁ মানে সাথী ফসল হিসাবে কিছু লাগানো যাবে।
কিছু লাগানো যায়।
হ্যাঁ লাগানো যাবে।
হলুদটা চাইলে তো আরেকটু বেশি করা যায় তো ঘাসের জন্য লাগানো।
হ্যাঁ লাগানো যেত, যে ঘাসের জন্য আর কি লাগাইনি, পুরো জমি লাগানো যেত।
যাই হোক, আমরা পাকা আমের কাছাকাছি এসে গেছি। আপনার মাথার উপরে একটা দারুণ সুন্দর আম, এই আমটা আমরা একটু বিসমিল্লাহ বলে হারভেস্ট করি, করে আমরা একটু খেয়ে দেখি স্বাদ কেমন হয়েছে।
হ্যাঁ সুন্দর একটা আম আছে। হ্যাঁ ইনশাল্লাহ দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ নেন একটু, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাহ, একটু একটু দর্শকদের দেখাই আমরা। হ্যাঁ, যে দর্শক দেখেন একদম গাছ পাকা ফ্রেশ আম। আপনারা যারা গাছ পাকা ফ্রেশ আম খুঁজছেন, আমি মনে করি রুহুল আমিন ভাই হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটা অপশন। কারণ এরকম গাছে হলুদ হয়ে থাকবে এবং সেই আমটা আপনার বাসায় যাবে, ব্যাপারটা কিন্তু একটা দারুণ ব্যাপার।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা কোনো কীটনাশক মুক্ত আম আর কি,
অনেকে আম কি করে, এরকম কাঁচা আমগুলো ছিঁড়ে সেটা হচ্ছে ওষুধ দেয় বা বিভিন্ন সিস্টেম করে, বাট আমরা এরকম গাছ থেকে যখন হলদে এরকম আভাটা এসে যাবে, তখন যখন ছিঁড়ে রেখে দিবেন এবং এটা আপনার কাছে দুই দিন বা তিন দিনের কুরিয়ারে যেটা যাবে, যাওয়ার সময় কিন্তু এটা এরকম সুন্দর কালার এসে যাবে,
ওষুধ দেয়। হুম। আর এই আমটা হলে আপনার অনেকদিন রেখে খাওয়া যায়, নষ্ট হয় না।
অনেকদিন থেকে নষ্ট হয় না।
হুম।
এই আমটার ওজন কেমন হতে পারে?
এটা তিনশো গ্রাম হবে।
তিনশো গ্রাম।
হুম।
এভারেজ তো এরকম দুইশো তিনশো গ্রামই হয়, মানে পাঁচটায় চারটায় এরকম কেজি।
তিনশো আড়াইশো গ্রাম এরকম এরকম আছে আর কি, চারটে পাঁচটা এরকম কেজি আছে। হুম।
আচ্ছা, আমরা একটু দেখি ভেতরে কি অবস্থা, একটু কাটেন।
হুম, আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাহ, একদম গাছ পাকা আম। হ্যাঁ, ওফ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কাটিমন আমের একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে আমি বরাবর প্রত্যেকটা ভিডিওতেই যেটা বলে থাকি, সেটা হচ্ছে এটা একটা মধু মধু ব্যাপার থাকে কিন্তু এটার মধ্যে। হ্যাঁ, দেখেন যে ওই যে মধুর যে কালারটা একদম ওই রকম কালার।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ভাই এখান থেকে আরেকটা চির করেন, আপনিও একটু খান।
আচ্ছা,
আর, আর তারপরে আমরা একটা ব্যাপার আরেকটা ব্যাপার দেখাতে পারি, সেটা হচ্ছে আমের আটির ব্যাপারটা।
হ্যাঁ আটি নেই একেবারে,
হ্যাঁ, এই যে আমরা ভাই এটা এটা এক, এক জায়গায় করেন একটু। হ্যাঁ, এই যে যদি আমরা তিনটা টুকরো আমের তিনটা টুকরো করে মানে প্রত্যেকটা চিরের সাথে এটা মিলে যায়, মানে এটার আপনি আটি কোথায় পাবেন?
এই যে আটি নেই, একদম পাতলা।
এটা কিন্তু আটি পাওয়া মুশকিল, একদম পাতলা। তা আমরা একটু খাই ভাই, বিসমিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে অসময়ের কাটিমন আম।
হ্যাঁ
আর কাটিমন আমের স্বাদের ব্যাপারে আমি বরাবরই যেটা বলি দর্শক, আমার সবচাইতে পছন্দের আম হচ্ছে এই কাটিমন আম। হুম, এবং আপনি ভাদ্র মাসের আজকে হচ্ছে এগারো বারো তারিখ, এই সময় আপনি আম কোথায় পাবেন?
হ্যাঁ,
পাবেন
এখন এই এই জাতের ছাড়া মনে করেন যে আম নেই।
এই এই জাত ছাড়া আম নেই।
হ্যাঁ এই জাত ছাড়া নেই।
আচ্ছা, তো আপনাদের যাদের আমাদের এই যে একদম গাছ থেকে ফ্রেশ,
আমার এই আমটা মনে করেন এখনো আরো গাছে মনে করেন আরো পনেরো থেকে বিশ দিন রাখা যাবে, বুঝেছেন?
তাহলে এত দ্রুত কেন করছে?
মানে এত দূরত্ব মনে করেন বর্ষার সিজন তো, এই জন্য একটু মানে আঁকাবাঁকি করে ভেঙে ফেলছে আর কি।
হুম, ও আচ্ছা আচ্ছা,
মানে বাচ্চা যদি কোনো রকম কোনো কিছু ক্ষতি হয়ে যায় এই জন্য আর কি, অনেক টাকার জিনিস।
মানে অনেক টাকার জিনিস, একটা রিস্ক নেওয়াটাও কেমন,
হ্যাঁ হ্যাঁ এই আর কি। তাছাড়া মনে করেন যে ভাদ্র মাসের শেষের দিকে ভাঙা যাবে, কোনো সমস্যা নেই।
তাই।
হ্যাঁ
মানে আরেকটু যত দেরি করবেন দাম তো আরো ভালো পাবেন।
হ্যাঁ আর বৃদ্ধি পাবে।
আচ্ছা, আমরা কোনো একবার শুনেছি যে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
হ্যাঁ গিয়েছে ভুঁই থেকে আমি নিজেও বেঁচেছি।
আচ্ছা
হ্যাঁ প্রথম প্রথম মনে করেন যে বেশি ছিল দাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তাহলে আপনার এই দেড় বিঘা আমের পিছনে এই যে লাস্ট যে বছরটা গেল, এই বছরে কেমন খরচ হয়েছে আপনার টোটাল?
ভাই আমি বেশি এটা হেরাম খরচ নেই, মনে করেন যে এই মুকুল আসার আগ দিয়ে আমি একবার রাসায়নিক সার দিয়েছি, আর মনে করেন যে ওই আম আসার পরে কোনো সার লাগেনি, আর শুধু ওই কীটনাশক ওষুধ তিন চারবার আর কি ব্যবহার করেছি, এই তাছাড়া কিছু না।
হুম হুম, হুম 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 সর্বমোট কত টাকার হতে পারে সেটা?
হাইট খরচ গিয়েছে মনে করেন সার বাদ দিলে মনে করেন যে তিন থেকে চার হাজার টাকার ওষুধ গিয়েছে, আর পাঁচ হাজার টাকার সার গিয়েছে আমার, এই আমার খরচ।
হুম আচ্ছা, এই হচ্ছে খরচ।
আর হলো ভ্যাগ পরাইছি ভাই, হলো দশ দশ হাজার টাকার ভ্যাগ গিয়েছে।
তার মানে এইদিকে থাকলো প্রায় আট দশ হাজার, ওইদিকে আট দশ হাজার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে বিশ হাজার টাকা। আর এই বছরে তাহলে আপনার এই সময়ে এই যে একটা চালান যাচ্ছে, এই একটা চালানে তাহলে আপনার বিক্রি আসছে কত?
হুম
আমরা যেটা হিসাব করলাম চার লক্ষ প্লাস।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে আমরা সর্বোচ্চ গেলেও বিশ পঁচিশ হাজার বাদ দিব, বাকিটা ইনশাল্লাহ আপনার লভ্যাংশ হিসেবে দাঁড়ায় যাবে।
হ্যাঁ ওই রকমই আর কি হবে ইনশাল্লাহ হবে।
তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কি মনে করেন যে আসলে অন্যান্য আমের সাথে যদি এটা তুলনা করেন?
না ও মানে ও ভিন্ন, পুরোটাই ভিন্ন। এখন আমি কিন্তু এই এটা আমরা সবসময় চাহিদা থাকে, এই আমি কিছু ছিল ওই সময় কিছু হয়ে এলো ভালোই হয়ে এলো, তো ওইটা পঞ্চাশ থেকে ষাট টাকা বেচা হয়েছে।
হুম আচ্ছা, ওই সিজনে।
হ্যাঁ সিজনেরটা,
আচ্ছা, আর যখন আপনি এই অসময়ে বিক্রি করবেন তখন?
হ্যাঁ ওটা তো মনে করেন যে অন সিজনের আম সব জিনিসই অন সিজনের দাম বৃদ্ধি অনেক ডবল।
আচ্ছা, এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের দর্শকদের বা যারা নতুন করে হচ্ছে এই কাটিমন আম চাষ করতে চায় তাদেরকে কি পরামর্শ দিবেন?
পরামর্শ বলতে ভাই মানে এটা লাগানো যায়, মানে চাষটা করা যাবে, কোনো সমস্যা নেই। আমি বাগান করেছি ভাই এক ভাইয়ের পরামর্শ থেকে, বুঝলেন, আমি তো বিদেশে ছিলাম, এক ভাইয়ের পরামর্শ থেকে সেই ভাইয়ের মানে সাথে একটু সাক্ষাৎ করা যাক।
হুম, তাই নাকি?
হ্যাঁ এটা হলো আমাদের বিপ্লব ভাই, বড় ভাই।
আচ্ছা, কার পরামর্শ সেটা? বিপ্লব ভাই। আচ্ছা, বিপ্লব ভাই কেমন আছেন?
হ্যাঁ
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি।
হ্যাঁ আপনি ভালো আছেন?
জি।
হ্যাঁ
আচ্ছা, তো তাহলে বিপ্লব ভাইয়ের পরামর্শে আপনার বাগানটা করা ছিল।
হ্যাঁ করা
জাত সংগ্রহ করছিলেন কোথা থেকে?
এটা ভাইয়ের কাছ থেকে কথা কওয়া বা তারপর ভাই জীবননগর আর কি ভাইয়ের নার্সারিতে দিয়েছে ভাই।
ও আচ্ছা আচ্ছা। তো বিপ্লব ভাই, তাহলে আপনার পরামর্শে আপনার মোটামুটি সার্বিক তত্ত্বাবধানে বাগানটা গড়ে উঠলো, ভালো লাগছে আপনার মধ্যে?
আহ, অবশ্যই ভালো লাগছে। আমি এসেছিলাম একটা কাজে, সেটা হচ্ছে এই যে আম হারভেস্ট চলছে, এর পাশাপাশি এই যে আমের ডুয়াগুলো এখন সেটে ফেলে দেবে।
হুম হুম
আমি আবার বললাম যে সেটে ফেলতে হবে না, এগুলো আবার বিক্রি হয়।
আচ্ছা,
তো বিক্রি করার জন্য আমার লোক আসছে, ওরা আপনার প্রায় দশ হাজার ডুয়া কেটে আপনার প্রায় পনেরো হাজার টাকা দিয়ে যাব।
হুম,
তো আপনারা যদি সেই পর্যন্ত থাকেন, টাকা দেওয়া পর্যন্ত আমি, আপনি যদি থাকেন আমি দিয়ে যাবো।
তাই নাকি? তাহলে দর্শক দেখেন, আমাদের রুহুল আমিন ভাই কিন্তু এই ব্যাপারটা লুকায় গেছে যে তিনি ডগা বিক্রি করেও টাকা ইনকাম করছেন এখানে।
হ্যাঁ আজকে কাটছে, আজকে কাটতেছে,
হ্যাঁ, তাহলে আপনি যদি মানে বছরে কতবার এরকম ডগা নেওয়া যায়?
আজকে
ডোকা পাঁচ সাতবার কাটা যায়।
পাঁচ সাতবার।
হুম
ভালো করে ক্লিয়ার করে দিই।
হুম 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 হুম
এটাই তো আম এসেছে, এই আমটা তো মনে করেন এই এইটুকুই আর বইল আসবে না।
হুম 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 হুম
অনেক চাষি আছে, আমি তাদের উদ্দেশ্যেও বলছি এই কথাটা গুরুত্বপূর্ণ কথা।
হুম
এই ডুগাগুলো আপনি আর রাখবেন না, কিন্তু কেটে দেবেন, আবার নতুন করে কচ বেরোবে, ওই ডুগা পরিপূর্ণ হবে, তারপর আবার মুকুল আইবে।
হুম আচ্ছা আচ্ছা।
এটা এক কথা পেয়ারার মতন ধরা যায়।
হুম হুম
হ্যাঁ এটা পেয়ারা চাষের মতো,
আর আপনি যদি এটা রেখে দেন যে আমি ওষুধ দিচ্ছি আম হচ্ছে না, এটা তো আর যে চারা দিচ্ছে তার দোষ না, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। আমি সবাই যেন এই কথাগুলো ভালোভাবে মানে মনোযোগ দিয়ে শোনে।
ওটা হলো পরিচর্যার মধ্যে সবকিছু ভাই। হ্যাঁ
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য আর বললাম আর কি।
এই এই ফল এর এর হলো ফলন বেশি পাতি হলে গাছের ডোকা কাটতে হবে।
তাই নাকি?
হ্যাঁ এর হলো হ্যাঁ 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 ডোকাও বেচা হচ্ছে
আর এই ডগাটাই তো আপনি বিক্রি করে দিতে পারছেন এক টাকারও বেশি দামে,
দেড় টাকা
এবং একটা ডোকা কাটলে এ জায়গাতে তিনটে কিছু না তিনটে ডোকা আসবে।
দেড় টাকা, তাই?
হ্যাঁ তিনটের মধ্যে দুই দুইটা একটা আম আসবেই, মানে এটা একটা লাভ।
আচ্ছা, তার মানে আপনি প্রতি মাসে অন্তত দশ পনেরো হাজার টাকার ডগাই বিক্রি করছেন।
না, আপনার প্রতি মাসে না তো।
হ্যাঁ হ্যাঁ প্রতি মাস মনে করেন যে এটা হলো আপনার মাসে একবার কাটা যায়, বুঝলেন?
তাহলে
এখন আমি যদি বেশি তাহলে বেচা হবে, না তো ওরা তো নেওয়ার জন্য পাগল।
মাসে একবার কাট। বিপ্লব ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি, আপনার যাতে দেড়শো গাছ থাকে মিনিমাম তিরিশ হাজার ডুগা কাটা যায়।
হুম
আচ্ছা,
এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকার একটা ডুগা বেচা হয়, কিন্তু এটাও বারো মাস কাটতে গেলে তার ফল হবে না।
হুম হুম হুম,
ফল হবে না, এই জন্য বললাম যে সিজনে চার থেকে পাঁচবার কাটা যাবে আর
এই যে আম হারভেস্ট শেষ, এখন
ও
কি।
এই যে আম শেষ, এটা কেটে দেবো, তারপর আম হবে, আবার মনে করেন কেটে দেবো, এরকম সিস্টেম।
আচ্ছা। তার মানে বিপ্লব ভাই, আমরা আম বিক্রির টাকা হিসাব করছিলাম চার লক্ষ প্লাস, সেখানে আরো পঞ্চাশ হাজার বেড়ে গেল হচ্ছে ডগা।
জি জি
হ্যাঁ,
হ্যাঁ
জি হ্যাঁ, এই ডোকা কেটেই আবার চারা তৈরি করছি।
আর এই ডগা নিয়ে গিয়ে তো আপনি আবার চারা করছেন
ভাইয়ের মাধ্যমে ভাই আমি আরো অনেক চারা বাগান করে দিয়েছি আর কি।
আমাদের কাছে, তাই না?
হুম নতুন বাগান করে দিয়েছি।
আপনার আর একটা কথা ভাই বলিনি, ভাইয়ের আপন চাচা এই বাগান দেখে মানে পাঁচ ছয় বছর শুধু দেখে,
হুম হুম
হুম
মানে বেচা কেনা করে, দুই বাপে গল্প করে। এবছরে আপনার কয় বিঘা, দুই বিঘা, ওটা দুই বিঘা বাগান আমার কাছ থেকে চারা নিয়ে এসে ভাই করে দিয়েছে।
দুই বিঘা করেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই চাচা সাইডে একটু কাজে আছে বলে আমি দর্শকদের সামনে আনতে পারলাম না।
যাই হোক, তাহলে দর্শক বুঝেন যে মোটামুটি বিপ্লব ভাইয়ের কথা যদি আমরা বলতে চাই, উনি বাগান করার সময়ও ছিলেন, যখন ফল বিক্রি হচ্ছে তখনও আছেন, এখান থেকে আবার ডগাও নিচ্ছেন,
হ্যাঁ
হ্যাঁ, আজকেও তাও।
তো সব মিলিয়ে আজকেই কাটছে।
আজকে কাটছে।
তো সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার। আপনারা যারা থাই কাটিমন চাষ করতে চান করতে পারেন, কারণ রুহুল আমিন ভাই আমাদেরকে সাহস জুগিয়েছেন, বিপ্লব ভাই এসে সেই সাহসে আরও বেশি সাহসটা আমাদের বাড়িয়ে দিলেন।
হ্যাঁ ভাই,
আপনারা অনায়াসেই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কথা বলে, আর আর সবচেয়ে আরেকটা ব্যাপার যেটা এড়িয়ে গেলাম, সেই ব্যাপারটা হচ্ছে যারা বিদেশে রয়েছেন, প্রবাসী রয়েছেন, প্রবাসী ভাইয়েরা আমাদের প্রবাসী ভাইয়ের কাছ থেকে একদম খাঁটি ফ্রেশ আম নিতে পারবেন, তাই না?
হ্যাঁ ভাই কীটনাশক মুক্ত আম নিতে পারবেন স্যার।
প্রবাসী ভাই উনি দুই বছর কিন্তু বিদেশ করে আসার পরে যখন দেখছেন যে আসলে ভালো কিছু করতে পারেন নাই, তখন দেশে এসে এটা চাষাবাদ করছেন।
হ্যাঁ বাগান করা
এবং যেহেতু আপনিও প্রবাসী, আপনি চাইলে এরকম একজন প্রবাসী ভাইয়ের কাছ থেকে এই ফ্রেশ আম সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করে নেবেন। তো বিপ্লব ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, রুহুল আমিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।